দাউদ নবীর নাম শুনেছেন? নাম শুনেছেন? হ্যাঁ কি না বলেন না? শুনেছি আমরা সকলে। যখন কনভারসেশন যদি না থাকে, বক্তা এবং শ্রোতার মধ্যে যদি কনভারসেশন, যোগাযোগ যদি না থাকে, তাহলে একটা অ্যাক্টিভ কমিউনিকেশন ততক্ষণ পর্যন্ত সাকসেস হবে না, পরিপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হবে না। এই যে আমি আপনাদেরকে বলছি, আপনারা সাই দিলেন যে আপনারা বুঝছেন, আমি বুঝবো যে আপনারা কিছু একটা বুঝছেন। তো এই জন্য অ্যাক্টিভ কমিউনিকেশনের জন্য এটা খুব জরুরি পয়েন্ট। আবার আল্লাহ পাক বলছে যে বান্দা যখন কোনো কিছু ভালো কাজ করে, বান্দা যখন নেকির কাজ করে, সেটা হলো আমি আল্লাহ পাক, এটা আমার দয়া। আর দ্বিতীয় পয়েন্ট আল্লাহ পাক বলছে, বান্দা যখন খারাপ কাজ করে, বান্দা যখন গুনার কাজ করে, সেটা তার নিজের হাতের কামাই, ওখানে আমি আল্লাহ নেই। কোন নাস্তিক ব্যক্তি যদি আপনাকে প্রশ্ন করে বসে যে ভালো কাজের ক্রেডিটের সময় আল্লাহ আছে আর খারাপ কাজের ক্রেডিটের সময় আল্লাহ কেন নেই? ভালো কাজ আপনি করেছেন, আলহামদুলিল্লাহ বলছেন। আপনি চুরি করেছেন, ঘুষ খেয়েছেন, চিটিংবাজি করেছেন, রাহাজানি করেছেন, সেখানেও বলছে আলহামদুলিল্লাহ ভালো। তাহলে দুদিকে কেন ভালো? খারাপ কাজেও আলহামদুলিল্লাহ, ভালো কাজেও আলহামদুলিল্লাহ। যদি কোনো নাস্তিক ব্যক্তি আপনাকে প্রশ্ন করে, আপনাকে তো মুরগা বানিয়ে দেবে। কি করবেন? বললাম না মাঝখানে ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করব, দর্শন নিয়ে আলোচনা করব। ভালো করে মস্তিষ্কটাকে এখানে হাজির করেন, আপনি সেখানে ভেগা চাকা খেয়ে যাবেন। আরে উত্তর হলো একটাই, মনে করেন আপনাদের ধুলোগড় সর্দার পাড়ার এখানে মহামারী কবলিত, চারিদিকে মহামারী, এইচ এমপি ভাইরাসে আক্রান্ত হয়ে গিয়েছে পুরোটাই। মনে করেন কারোর কাছে কোনো মেডিসিন নেই, কেউ সারাতেও পারছে না, কিন্তু আপনি এমন একটা কোথা থেকে শেকড় আনলেন, এমন একটা ওষুধ আপনি আনলেন, সেটা থেকে এইচ এমপি ভাইরাস এই রোগটা সেরে যায়। এমন একটা আপনি দাওয়া আনলেন, ওষুধ আনলেন, আপনি আপনার অফিসে বসে আছেন, এবং ছ সাতজন ডাক্তারকে ডেকে বললেন যে আমি এই দাওয়াটা তোমাদেরকে দিচ্ছি, এই ওষুধটা দিলে তোমরা চারিদিকে গিয়ে রোগীদেরকে ট্রিটমেন্ট করবে আমার এই দাওয়াটা দিয়ে, আমার ওষুধটা দিয়ে। ডাক্তারদেরকে সঙ্গে কথোপকথন চলছে। তো ডাক্তাররা এবারে আপনাদের ধুলোগড় সর্দার পাড়ায় এসে বাড়ি বাড়ি দেখলো যে এইচ এমপি ভাইরাসে আক্রান্ত কোন কোন মানুষ, প্রত্যেক জনের বাড়ি বাড়ি গিয়ে ওষুধ দিচ্ছে, আর মাশাআল্লাহ সেই ওষুধে সুস্থ হয়ে যাচ্ছে। এবারে একটা ডাক্তার একটা ডাক্তার এমন একজনের বাড়িতে ঢুকলো, আব্দুস সাত্তারের বাড়িতে ঢুকলো। ঢোকার পরে দেখছে যে ওই লোকটা আমার চরম শত্রু, ওই লোকটা আমার চরম শত্রু, যদি আমি ওকে ওষুধটা দিই ও সুস্থ হয়ে যাবে, আমি এটা চাই না, কারণ ও পূর্ববর্তীকালে আগে আমার হক মেরেছে, আমার জায়গা সম্পত্তি নিজের নামে আত্মসাৎ করেছে, যদি সে আমার শত্রু হয়, আর আমার এখন মোক্ষম পয়েন্ট চলে এসেছে যে ও আমার সঙ্গে শত্রুতা করেছিল, এটাকে আমার তুলতে হবে, প্রতিশোধ করতে হবে, আমার সঙ্গে চিটিংবাজি করা। তো সেই জন্য ওই ডাক্তারটা সেই রোগীকে ওষুধটা দিল না, ওষুধটা দিল না। এবারে আপনি বলেন, ওই যে ওষুধটা দিল না, ওষুধটা না দেওয়ার কারণে যে আব্দুস সাত্তার আব্দুর রহমান মারা গেল, ওটার দায়ভারিত্ব যে আপনি অফিসে বসে আছেন, আপনি যে অফিসে বসে ডাক্তারদেরকে পরিচালনা করছেন, দাওয়া দিলেন, আপনি যে ওষুধ তাদের হাতে তুলে দিলেন, ওই যে একজন ব্যক্তি মারা গেল, তার দায়ভারিত্ব কি আপনার উপরে পড়বে? তার দায়ভারিত্ব আপনার উপরে পড়বে? কখনোই পড়বে না। তেমনি আল্লাহ পাক মানুষকে হাত দিয়েছে, আল্লাহ পাক মানুষকে পা দিয়েছে, আল্লাহ পাক মানুষকে মুখ দিয়েছে যে বান্দা তোদেরকে আমি স্বাধীনতা দিয়েছি, তোরা সব কিছু কাজ কর, কিন্তু সেখান থেকে তুমি খারাপ কাজ করবে, খারাপ কাজ করলে সেই গুনাহটা তোমার কাছে যাবে, আল্লাহর কাছে যাবে না। দায়ভার আল্লাহ হবে না। অতএব আপনার গুনাহের ক্রেডিট আল্লাহ পাক ভোগ করবে না। সেখানেও আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। বোঝাতে পারলাম?